আপনারা দেখছেন চম্পা হাঁসের খামার। এই যে দেখুন, আজকে হাঁস মাত্র বিয়াল্লিশটা ডিম পেরেছে। ডিম আস্তে আস্তে কমতেছে আবার। এর কারণ আমি আপনাদেরকে বলতেছি, এখানে কারণ অনেক। এক আমি আমি যা পুকুরে ছাড়ি নাই, এখানে আমি ডাঙায় আবদ্ধ করে রেখেছি। এখানে একটা আমি হাউসে দিয়ে দিচ্ছি পানি, আপাতত এই পানি ময়লা হয়ে গেছে। আর হাঁসে খুবই খাদ্য কম খাচ্ছে, এর কারণ হচ্ছে আপনার এই যে দেখুন অনেক খাদ্য এখানে কম আছে, খাদ্য খাচ্ছে না। একটা বিষয় আমি লক্ষ্য করে রেখেছি, এই হাঁস, এই যে নেট, এই নেটগুলা এই নেটগুলা কে ফেলেছে অনেক হাঁস। হাঁসের মধ্যে রাক্ষস আসলে নাই। এই যে এই হাঁসগুলো খাওয়ার, এইগুলো খাওয়ার পর কারণে পাকস্থলীতে জাম হয়ে গেছে, লিভারের সমস্যা হয়ে গেছে, এই জন্য হাঁস খাচ্ছে না। আমি একটা হাঁস জবাই করে দেখলাম, আসলে ভিতরে যে পাকস্থলী, এটি নেট ভরা, এই নেট আর নেট, এই নেটের কারণেই সমস্যা, হজম হচ্ছে না, শুধু পানি খায়, পানি খায় হাঁস বেঁচে থাকে, খাদ্য খায় না। তো খাদ্য না খেলে ডিম দিবে কীভাবে? এই হলো অবস্থা। আসলে যে হাঁসগুলো দেখেন ডিম মারে বসে থাকে, খাদ্য খায় না। পেটগুলো দেখতে ফোলা ফোলা লাগে, কিন্তু পেটের ভিতরে কিছুই নাই, শুধু পানি আর পানি। আসলে হাঁস পালনে অনেক কিছু সমস্যা। আমার ডিম ছিল সত্তর পার্সেন্ট, হঠাৎ করে ষাট পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, এখন চল্লিশ পার্সেন্ট চলে আসছে। আসলে কি বলবো, কীভাবে যে লাভ হয়, কীভাবে লস হয়, কখন লাভ হয় কখন লস হয় বলা যায় না। জি, চারিদিকে নেট, এই যে চারিদিকে নেট, এই যে চারিদিকে নেট, এই যে দেখেন নেট সব এখানে এখানে নেট সব খাই ফেলে এসেছে, সব নেট নষ্ট হয়ে গেছে। আমার এই নেট সম্পূর্ণ চেঞ্জ করতে হবে। এই নেট খাওয়ার কারণে হাঁসের ডিম দিচ্ছে না, ডিম কমে যাচ্ছে, পাকস্থলীতে সমস্যা হচ্ছে। হয়েছে দেখেন, এই যে নেট, এই যে নেট, এই নেট, এই যে এই নেট। আমি এই নেটগুলো সরাতে হবে সবগুলো। এই দেখেন নেট খাই ফেলেছে, এটা নিয়েছি, এই যে নেট খেয়ে ফেলেছে। এই নেট খাওয়ার কারণে হাঁসে পেটের ভিতরে জাম হয়ে গেছে।
হাঁস পালনে অনেক সতর্কতা হতে হয়। আসলে হাঁস পালনে অনেক সমস্যা, আবুধাবি হাঁস পালনে অনেক সমস্যা। আশা করি আপনারাও সতর্ক থাকবেন, এই সমস্যা যেন না হয়। দেখা যাক, এই জন্য আমি একটু ব্যবস্থা নিব, হয়তো সামনে আবার ডিম পাবো। সকলকে ধন্যবাদ।